হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম আপন পর এবং নাটকটি পরিচালনা করেছেন হাসিব হোসেন রাখি এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর এবং জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি। তাদের এই নাটকটি আপন পর নাটকটি আপনারা দেখতে পাবেন ঈদের তৃতীয় দিন 7টায় দীপ্ত টিভিতে। আমি আবারও বলছি, তাদের এই আপন পর নাটকটি দেখতে পাবেন ঈদের তৃতীয় দিন সন্ধ্যা 7টায়। আর নিলয় আলমগীর এবং তানিয়া বৃষ্টির আরও একটি নাটক আসছে, যে নাটকের নাম the salesman. এছাড়া নিলয় আলমগীর, হিমি এবং তানিয়া বৃষ্টির তিনজনের একটি নাটক আসছে, যার নাম না বলা কঠিন। তো তাদের জন্য শুভকামনা থাকবে। এছাড়া তানিয়া বৃষ্টি আলাদাভাবে কাজ করছেন মোশাররফ করিমের সাথে। দুজনেরই অনেক নাটক আসছে ঈদে। যারা যারা তাদের ফ্যান তাদের অনেক ভালো লাগবে এতগুলো নাটক দেখে। এই ছিল আপন পর নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের Facebook page entertainment by me পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন, বাংলা নাটকের পাশে থাকবেন। আর বাংলা নাটকের আপডেট দেওয়ার জন্য আমরা তো আছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এবং সবাইকে ঈদ মোবারক।